আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস, এখন কিন্তু কুয়েত সরকার কিন্তু ভালো একটা সুযোগ সুবিধা কিন্তু দিতে যাচ্ছে সকল এশিয়া প্রবাসীদের জন্য, যারা নাকি আমাদের সকল এশিয়া আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল বা যত এশিয়ান আসলে নাগরিকত্ব আছে, ঠিক আছে, তাদের কিন্তু কুয়েত আসার জন্য কিন্তু ভালো একটা সুখবর দিতে যাচ্ছে। ইভেন কি ভিসার যে আপনার ক্যাটাগরি যে দাম আছে সেটাও কিন্তু কম হতে যাচ্ছে। কোন ভিসায় কত টাকা হবে, কি আসবে বিষয় ভালো মন্দ এ টু জেড হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো গাইস, ভিডিওটা যদি আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই এটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো গাইস, চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি।
তো গাইস, এখন হচ্ছে আপনার দারুণ একটা সুবিধা, সেটা হচ্ছে আপনার আমাদের যত মনে করেন আপনার এশিয়ান যে আপনার প্রবাসী আছে, মানে এশিয়ান যে আপনার নাগরিক আছে, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, ভুটান বা ইত্যাদি ইত্যাদি, তো তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ দিনার, ইভেন কি এশিয়ার বাইরে তাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচশো পঞ্চাশ দিনার, বুঝতে পারছেন? তো ভিসার দামটা তো মনে করেন তুলনামূলক অনেক অনেক কমায় ফেলছে। এখন হচ্ছে আপনাদের পালা হচ্ছে মানে দালালরা কিভাবে নিবে সেটা তো আসলে বলা যায় না। তো এখন অনেকেই বলেন যে ভাই আপনি খবরটা কোথায় পেলেন, আমি সেটাও বলে দিই আমি কোথায় পেয়েছি। কুয়েতের যে আপনার মনে করেন শিল্প এবং মনে করেন বাণিজ্য যে মন্ত্রী আছে মোহাম্মদ আল আইবার, তারই হচ্ছে একটা ঘোষণা এবং তারই হচ্ছে এই আইনটা, বুঝতে পারছেন? সেই হচ্ছে আপনার এই আইনটা করছে, কারণ সে হচ্ছে বাণিজ্য মন্ত্রী, তাই না? তো এখন মনে করেন আপনার এখন মানে মূল কথায় যাই, তো যারা নাকি বর্তমান মনে করেন কুয়েতের ভিতরে আপনারা ভিসা জমা দিছেন, বুঝতে পারছেন, তাদের ক্ষেত্রে মানে একটু ধৈর্য ধরেন, কেননা কুয়েতের অবস্থা বর্তমান অতটাও ভালো না। যখন নাকি আপনার একদম ঠিকঠাক হয়ে যাবে তখন হচ্ছে ভিসাগুলো বের হবে ইনশাল্লাহ। আর কুয়েতের বর্তমান মনে করেন এই আপনার যে বাণিজ্য মন্ত্রী আছে মোহাম্মদ আল আইবার, তো তিনি মনে করেন আরও একটা ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে সরকারি যে আপনার ই আছে কর্মস্থান আছে, তো সেখানে মনে করেন অনেক লোক নিবে, বুঝতে পারছেন? তো সেটা এখন তোরই মনে করেন আপনার ধার্য ধারণ করা হয় নাই, যখন হয়ে যাবে সেটা সাথে সাথে হচ্ছে আপনার আপডেট হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন? আর আরেকটা কথা হচ্ছে যারা নাকি বর্তমান আমাকে মনে করেন বলতেছেন যে ভাই আমি তো অমুক কোম্পানিতে জমা দিছি, তুমুক কোম্পানিতে জমা দিছি, আমার ভিসা হচ্ছে না কেন? ভাই আমি বলবো যে ভাই দেখেন, সেটা তো আর আমি বলতে পারবো না, আপনি যার মাধ্যমে নাকি ভিসা জমা দিয়েছেন সেই হচ্ছে আপনার ভিসাটা বের করতে পারবে, বুঝতে পারছেন? তো সেইখানে তো আর আমার কোনো ক্ষমতা নাই, তাই না? তো এর ভিতরে আরেকটা কথা বলি, বর্তমান ভাই এই কানুনটা মনে করেন হতে যাচ্ছে খুবই দ্রুত, কেননা এত এত প্রবাসীদের, অবৈধ প্রবাসীদের হচ্ছে ধরে ধরে হচ্ছে আপনার দেশে পাঠিয়ে দিতেছে, বুঝতে পারছেন, বা ই করতেছে। তো মনে করেন কুয়েতের ভিতরে বর্তমান শ্রমিক যে একটা ই আছে, একটা ঘাটতি আছে, তো সেই ঘাটতিটা তো পূরণ করতে হবে, তাই না? তো সেই জন্যই হচ্ছে আপনার প্রতিটা মনে করেন ইয়ে ভিতরে আপনার শ্রমিক লাগবে। তো এর জন্য হচ্ছে কুয়েত মনে করেন সরকারিভাবে নিবে, বুঝতে পারছেন? কুয়েতের সরকারিভাবে হচ্ছে আপনার অনেক লোক নিয়োগ দিবে, সেটা হচ্ছে নানান ধরনের সেক্টর হতে পারে, আপনার কোম্পানির সেক্টর হতে পারে, ক্লিনারের সেক্টর হতে পারে, নানান ধরনের মনে করেন কুয়েতে তো মনে করেন অনেক ধরনের কাজ, তো নানান সেক্টরে হচ্ছে আপনি এই ধরনের কাজগুলো হয়ে থাকবে ইনশাআল্লাহ। তো আরেকটা কথা বলি, যারা নাকি বর্তমান আপনারা ভাই খাদেম ফ্রি ভিসা নিয়ে কুয়েতের ভিতরে আসতেছেন, তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কেননা এইটা নিয়ে কিন্তু বর্তমান কিন্তু মানুষ অনেক কিন্তু প্রতারিত হইতেছে, বুঝতে পারছেন? অতএব সাবধান।
কেননা আপনি যদি মনে করেন বাঁচেন, আপনার ফ্যামিলি বাঁচবে, ঠিক আছে? আপনি মনে করেন দেখা গেছে এত এত টাকা পয়সা দিয়ে মনে করেন আপনি আসবেন, কিন্তু পরবর্তীতে একটা ধরা খাইবেন, তখন কিন্তু ভাই মনে করেন আপনি কিন্তু ফস্তাবেন। তো আপনারা জানেন সেই ফস্তা তো যাতে না হয়, মানে আপনি যাতে না ফস্তাবেন, সেই ক্ষেত্রে আমি বলবো ভাই সাবধানতার অবলম্বনের কোনো শেষ নাই। কেননা বর্তমান কুয়েতের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আপনার যদি কুয়েতের কোনো রিলেটিভ থাকে কিংবা যদি কোনো আত্মীয় স্বজন থাকে, তার কাছ থেকে কিন্তু আপনি এই আপডেটটা নিতে পারেন বা আপনি সেই খবরটা নিতে পারেন, বুঝতে পারছেন? কেননা কুয়েতের পরিস্থিতি ভাই বর্তমান এতটাই খারাপ যে বর্তমান যারা নাকি আপনার বৈধ আছে, মানে আপনার খাদেম ফ্রি বিষয়ে কাজ করতেছে, তারাও কিন্তু মনে করেন চলে গেছে। আর এর ভিতরে মনে করেন সাপ্লাই, যে কুয়েতের ভিতরে যে সাপ্লাই কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি থেকে কিন্তু ভাই এভেলেবেল মানুষ কিন্তু ধীরে ধীরে মনে করেন দেশে বাড়াইতেছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে মনে করেন বিষয়টা। আমি বলবো বর্তমান, আবারও বলতেছি ভাই, যারা নাকি বর্তমান আপনারা খাদেম ফ্রি ভিসা নিয়ে আসতেছেন, খুবই সাবধানতার অবলম্বন করবেন, কোনো মানে বিকল্প নাই এছাড়া, বুঝতে পারছেন? মানুষ কিন্তু প্রতিনিয়ত মনে করেন প্রতারিত হইতেছে। ধরেন একটা মানুষ মনে করেন কুয়েতের ভিতরে আনলো, আনার পরে মনে করেন ভাই তার মনে করেন ধরেন এক্সাম্পল একটু ঠান্ডা সমস্যা বা কোনো সমস্যাই না, বা একদম সব কিছু ঠিকঠাক হইলো, এখন হওয়ার পরে মনে করেন আপনার আকামা করে দিল, আকামা করে দিল, আকামা করার পর আপনি দুই চার ছয় মাস পর আপনার মনে করেন ডাক দিব, ডাক দেওয়ার পরে জানেন কী করবো যে বাবা আসো আমার বাসায় একটু কাজ আছে। কাজ করার পরে মনে করেন হয়তো বা আপনার ওই কুয়েত দিয়ে আপনার ওর বাসায় লাগাই দিব মনে করেন দেওয়ানিয়ার কামে বা অন্য অন্য কাজে, আর না হয় মনে করেন আপনার কী করবো ধইরা মনে আকামা ক্যান্সেল করে দিব, আর না হয় আপনার মনে করেন ধইরা পুলিশের কাছে দিয়ে দিব, বুঝতে পারছেন? এই ধরনের প্রতারিত ভাই কুয়েতের ভিতরে এবেল এবেল হইতেছে, কিন্তু এগুলা বলার মানুষ নাই। আমি আসলে কাউকে ভয় পাই না, আল্লাহ ভরসা, ঠিক আছে? কারণ ভাই আমি আমার দেশের জন্যই করতেছি, কোনো সমস্যা নেই, আল্লাহ করিম, বুঝতে পারছেন? তো এই হচ্ছে মনে করেন বিষয়টা। অনেক মানুষ আমাকে বলে যে ভাই এইটা সেইটা, ভাই দেখেন একটা কথা কি, সত্যি কথা বলার মতো হচ্ছে মানুষ নাই, বুঝতে পারছেন? আমি ইনশাল্লাহ কোনো ভয় পাই না, আল্লাহ ভরসা, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। যাই হোক গাইস, ভিডিওটা ছিল আপনার এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।